একদম সিজনাল যুগ উপযোগী ভিডিও। এখন সিমের ফুল আসতেছে ভরপুর গাছের মধ্যে। এখন এই ছোট টবে তার তো প্রচুর পরিমাণ পুষ্টির দরকার। লাউ গাছ বলেন, আপনার লাউ গাছে এই যে প্রচুর লাউ আসতেছে, এখানে দেখেন এই যে কড়া লাউগুলা দেখা যাচ্ছে, স্ত্রী লাউগুলা দেখা যাচ্ছে। এইগুলা কিন্তু বাঁচাইতে হলে আপনার কিন্তু একটা টিপস মেনটেন করতে হবে। আমরা আজকে এই যুগ উপযোগী ভিডিওটা নিয়ে আসছি। আপনারা এই সরিষার খোল এরকম 5-7 লিটার পানি বা একটা বন্ধ জায়গার মধ্যে এটা 3 দিন ভিজিয়ে রাখবেন। এই সরিষার খোলের কিন্তু কিছু নিয়মাবলী আছে দেওয়ার। আপনি আন্তাজি শুধু মানে পানিতে ভিজিয়ে রেখে পানিটা ঢাইলে দিলেন গোড়ার মধ্যে, এরকম না। আপনি এটা একটা বেশি পানির সাথে মিশিয়ে দিতে হবে এবং সপ্তাহে 15 দিন পর পর দিতে হবে। কারণ এটা যদি পরিমাণে বেশি দিয়ে দেন তাহলে কিন্তু গাছের প্রবলেম হতে পারে। আমি এখানে বাজার থেকে সরিষার খোল এনে এখানে পানির মধ্যে এখানে ভিতরে দিয়ে রাখলাম, দিয়ে আমি ঢেকে দিলাম এবং এটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তে আপনারা, আমি পরবর্তী ভিডিওতে দেখাবো এটার যে পরিবর্তনটা, যেহেতু ফুল ফল চলে আসতেছে এখনই। আজকে ওয়েদারটাও কিন্তু চমৎকার। আপনারা কে কোথা থেকে দেখতেছেন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এখানে আরও সিম গাছ রয়েছে, একটু কমেন্টস করে কষ্ট করে জানাবেন যদি আমাদের পছন্দ করে থাকেন ভিডিওগুলো।